হ্যাঁ, সবাই আসতে তো আমি খাইতে লাগি, লাগছে আমার ক্ষুধা। ও এমনি খাইতে খাইতে লাইভ। হুম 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 হুম। সবাই কই গেছে, আসে না কেন? গাইস এখন আমি আছি বান্ধবীদের বাসায়। Thank you. তারা আর লাগবে না। কেউ আসে না কে লাইভ ভাই? হ্যালো গাইস, আগের দিন আমি একটু প্রস্তুত ছিলাম, বাট আজকে আমি একেবারে অপ্রস্তুত ভাবে লাইভ শুরু করলাম। হ্যাঁ, কারণটা হচ্ছে কি, আমি প্রাইভেট টাইভেট পড়ে বান্ধবী বাসায় আসছিলাম আম নিতে। আজকের ব্লগটা অবশ্য আমি করছি, আমি খাইছি কিনা খিচুড়ি। আবার তোমরা খিচুড়ি? এটা অনেক গরম। আমি এখন আছি বান্ধবীর বাসায়। সরি গাইস, আমি খেতে খেতে লাইভ করতেছি, বাট আমার সিচুয়েশনটা এরকম ছিল। খাবি না তুই? গাইস তোমরাও খাও খিচুড়ি। একজন কি খাচ্ছ? আমি খাইতেছি নাম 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 খিচুড়ি, ডিম, হুম ডিম পোচ, ডিম ভাজি, ওইটা হলো সালাদ।
আসলে আমি লাইভটা বাসাতে শুরু করতাম, কিন্তু আমার আম পছন্দ। বান্ধবী বলছে গাছ থেকে আম নিয়ে যায়, আয়। আসছি, আসতে যাই লেট হয়ে গেছে। Natural beauty. Thank you. মজা। তোমরা কেউ খেতে চলে আসো আমার বান্ধবীর বাসায়। ঝাল খাইছে একদম। আহা হা, ইস, ঝালটা কি আমার গালে পড়লো? বুঝলাম না। হুম, বান্ধবী খাওয়াচ্ছ খিচুড়ি, ডিম ভাজি আর সালাদ। হ্যাঁ, বান্ধবী বাসায় আসলেই খাইতে দেয়, ভালো বান্ধবী, বড় লোক। তোমরা সবাই কি খাইছো? আসলে এটা বান্ধবী বাসা তো, লোকজন আছে এজন্য। অবশ্য এই রুমে আমি একা আছি আপাতত, অন্য রুমে আছে বান্ধবীরা, এই জন্য। আমার আমরা গাছ থেকে আম পাড়ছি, খাচ্ছি দেন এখন। বাইরে যেতে তো লেট হবে অনেক বেশি। ওই আমি যেহেতু বলে দিছি যে আমি এগারোটার সময় লাইভে আসবো মানে আসবো, আমি কিন্তু লেট করি নাই। Aryan gamers, hi, hello. Looking nice here, looking here, thank you. Hair কেয়ারের একটা ভিডিও আমি দিব পরে, এখন না। আমার খিচুড়ি খেয়েছি সকালে। আরে বাস মিলে গেছে। সকালে অবশ্য নাস্তা করে আসছি আমি, বান্ধবীর সাথে খাওয়াই যায়। হুম, হাই, হ্যালো, সবাইকে welcome আমার লাইভে।
দেখতে অদ্ভুত লাগছে, কারণ রোদের মধ্যে ফার্স্টে দাঁড়ায় দাঁড়ায় আম পারছি, যেন পুরো একদম কাল্লা হয়ে গিয়েছি। তারপর এখন আমি আরেকজনের বাসায়, ব্যাপার না। তা বান্ধবী আমাকে একদম রেডি করে দিচ্ছে সবকিছু যে না তুই লাইভ কর। এরকম বান্ধবী থাকলে কি লাগে বলো? হুম। বাই the way খিচুড়িটা অনেক মজা হয়েছে কিন্তু। আমি কার বাসায় আসছি বলো তো? ওই যে যে সাউন্ড আসছে তার জন্য সরি। সে ওই যে আগের দিন দেখলাম একটা বান্ধবী লিখতেছিল সতীন, বললাম যে আমার দুষ্টামি করে সতীন বলি, সে বান্ধবী বাসায় আসছে। দেখতে কি ঠিক লাগতেছে? From yes of course. <chuckles> নিয়ে যান, আমি অর্ধেকটা খাচ্ছি, অর্ধেক রাখতেছি আপনার জন্য, আপনি খাইয়ে যান। আসেন। তোমার প্রিয় কালার কি? উম ব্ল্যাক। <chuckles> আসলে বাসায় যেতে অনেক লেট হতো, বাসায় যাব, রেডি হব, দেন আমি করবো লাইভ। কিন্তু সবাইকে আমার হাকসু হবে, <coughs> হাকসু হবে। <coughs> যেহেতু সবাই বলছিলাম যে লাইভ আসবে এগারোটায়, <coughs>
আমার সন্ধ্যা লাগতেছে।
হুম বুঝছি। যে যে খাইতে চাও চলে আসো বান্ধবীর বাসায়। <chuckles>
দিয়ে দিচ্ছি।
ধীরে বেহেন, <chuckles> লাইভ চালু। <coughs> আমি জানতাম কালোই হবে। হ্যাঁ আসলে কালো আমার ফেভারিট কালার, কালো ফেভারিট কালার। আও মানে টেস্টি হয়েছে, অনেক খাতে মন করছে।
ওদের তো লাইভ দেখে আর ভিডিও তোর বান্ধবী।
হুম লাইভ কিন্তু সবাই শুনতেছে।
ও ভাই তখন হ্যাঁ তখন তো ডাকলাম
এ এগুলা কিন্তু ডাইরেক্ট দেখে ফেলবেন।
আরে দেখো না।
ইস! আমার বান্ধবী খারাপ, এমনে ধোকা।
কি কমেন্ট করে শুনতে
খবরদার নষ্ট করিস নি, মেলা কষ্টে ভালো করেছি।
Bye
Bye bye.
ওই আপু চিনি
লাইফ তো খাচ্ছে শেষই হচ্ছে না। ও আগের দিনের লাইফটা কি হলো অনেকে মানে প্রশ্ন করছিল। তাড়াতাড়ি খাওয়া খত করো আর কথা বলো। ও আচ্ছা, এখনো ভাত অনেক রয়ে গেছে, এক গাদি খানিক ভাত দিছে আমার, আমি কেমনে খাবো? কি একটা ভাসতেছে আমার নাকে যাচ্ছে বারবার। আগের দিনকার কথা বলি, আগের দিনকার লাইভটা কি হয়েছে, আমি হচ্ছে লাইভ করছি কিন্তু ওটা আপলোড হবে তো হওয়ার জন্য আমি টাইম দিই নাই। আমি আমার বোনের বলছি তুমি দেখো তো হয়েছে নাকি ওটা আপলোড, ও বলছে না দেখা যাচ্ছে না। আমার ভুল হয়েছে কি, আমি ওটা মানে না দেখে মানে সময় দিই নাই ওটা আপলোড হওয়ার জন্য। আমি মনে করছি হয়তো আমার কোনো ভুলের কারণে ওটা আপলোড হয় নাই। দেন ডিলিট করার পরে আমার আফসোস হয়েছে, ভাই ওটা আপলোড হতে একটু টাইম দেওয়া দরকার ছিল, টাইম, সেটা আমি দিই না, এই কারণে ওটা ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, আজকে লাইভটা আমি রাখবো না, ডিলিট করে দিব। দেখি আবার কবে লাইভে আসা যায়, ভেবে নি। আমার বোনের জিগাবো, আমার সব আইডিয়া দেয় আমার বোন যে আপু তুমি লাইভে যাও। আমার বোন আমার অনেক আগে বলছিল আপু তুমি লাইভে যাও, বাট প্ল্যান ছিল কি জানো, ঈদে যখন যশোরে যাবো তখন বোনের সাথে লাইভ করবো। বাট আমার মনে হয় না আর একটু আগেই আমি শুরু করে দিই। আমি জানতাম আজকে লাইভে কোনো প্রবলেম একটা হবে। Where are you from? I am from Uganda.
Nabila কতদিন জয়েন করছে?
হুম,
নাবিলা
হয় না তো,
আজকে
হুম মনে হয় না।
তাহলে কি জানি বলে
হুম চুল। Where are you from? I am from Uganda.
এখন যদি কারেন্ট চলে যায় যা মজা হবে।
আমার বদলা করতে হয় না। আগের দিন আমি লাইভ করছি, আল্লাহ আল্লাহ করছি, জানো না কারেন্ট না যাই, কারেন্ট গেলে সব শেষ।
আসলে আমি অনেক কুতকুত করে খাই, তো তার জন্য সরি। এতগুলো ভাত কেন খায় নাই? আমি মানুষ এতটুকু, এতগুলো কেন খাবে? তোমার বোন কতজন? বোন তো আমার অনেকেই, <clears throat> মানে আপন বোন একটা, চাচাতো বোন আছে, মামাতো বোন আছে, খালাতো বোন আছে। <sighs> আমি যেই বোনের কথা বললাম আমাকে ভিডিও আইডিয়া দেয়, সে হচ্ছে আমার যশোরে ভিডিও করছিলাম মনে হয়, একটা মেয়ে ছিল গুলগুলি একদম, মাঝে মাঝে ভিডিও করে দেয়, আমি লাইভ ইসে দিই ব্লগে, ওই মেয়েটা আমার বোন, ও তোমার বোনই, ওর সাথে বেশি মিল আমার। তেরো মিনিট হয়ে গেছে, বাপরে। আমি না ফার্স্টে ভাবতেছিলাম যে লাইভ করলে টাইম কাটবে না, হয়তো আমি এক ঘন্টা দেড় ঘন্টা বোর হব। পরে আমার এত ভালো লাগতেছিল মনে হচ্ছে লাইভ করতে থাকে, থামবোই না। তা এই ড্রেসটা কেমন লাগে বলো তো? আমার পরলা। এই কাপড়টা আমার আব্বু নিয়ে আসছিল দাদু বাসা থেকে, যশোর থেকে নিয়ে আসছিল। বোনের বোন না, ইয়েস, এতগুলো বোন আমার। খিচুড়ি কার কার ভালো লাগে দেখো। আচ্ছা আমার
যার সময় মনে করে বিরিয়ানি করে, যার সময় বিরিয়ানি করে মনে করে।
হুম তার বলবো না আমি হচ্ছে বলতে গেছিলাম, ভুলে গেছি। হুম আমার কোন ব্লগগুলো বেশি ভালো লাগে, দাদু বাড়ির ব্লগ নাকি প্রাইভেটের ব্লগ? আমার তো দাদু বাড়ির ব্লগগুলো খুব ভালো লাগে, নিজের ব্লগ নিজেরই ভালো লাগে। রেখে দিই, পরে খাবো।
হুম, কে কোন জেলা থেকে দেখতেছো কমেন্ট করো, কার বাসা কোথায় এটাও কমেন্ট করো। আসো না, আসো না, আসো না, আসো না, না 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 না, লাইভ হচ্ছে না, না তোমার চেহারা আসবে না, তোমার আম্মু বাড়িতে বাড়িতে ভিড়। না না না, আসো না, আসো না, আসো না। হুম, ওগুলো আসলে লাইভে প্রবলেম।
ওইটা গিলাস শেষ করে রেখে দিয়ে
খাওয়া শেষ হলে আমি পরে খাবো, লাইভ করে নিয়ে আগে।
ওরে রাক্ষস।
ভাই আমার অত সুন্দর খাবারটা আমি না খেয়ে লাইভ করে নিয়ে দাঁড়া, মানে মানুষ মা মানুষ মাঝে
আচ্ছা তো কেন একবারে খিচুড়ি
খিচুড়িও খাবো।
ভাত শুকে আছে।
দেখ থাক, আর দশ বার লাইভ শেষ করে দিই। তো যেটা বলতেছিলাম, আজকে লাইভে আমি extremely sorry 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 guys. আমি বলছিলাম এগারোটার সময় লাইভে আসবো, বাট একটু প্রবলেমের কারণে আমার আজকে এখানে শুরু করতে হয়েছে লাইভ। আমার বান্ধবীর বোন আমার দিকে তাকায় আছে, এভাবে তাকাচ্ছে। আহ, আমি এতটা সুন্দর তুমি তাকিয়ে আছো আমার দিকে। হুম, আমার কখনো ভালো লাগে, আবার কখনো ফালতু। হুম, যশোর জিনিসটা আমার খুব ভালো লাগে, আমার খুব যেতে ইচ্ছে করে, মানে আমি সবসময় এখানেই থাকবো এটাই মনে হয়। চুলগুলো আজকে ডিস্টার্ব করতেছে দেখছো, বাইরে চুলে আমি কিন্তু তেল দিই না, দেখেন তাও আমার চুল এরকম অয়েলি অয়েলি হয়, ন্যাচারালি ন্যাচারাল। তুমি স্কুলে যাবা? তাই এখন
আমার
<laughs> পড়ো, ব্যাপার না, আমি আর দেখলে কি।
দেখলে কি তোমার দেখলে কি
হুম।
বাগলি
<laughs>
কথার মধ্যে লেন্স।
হচ্ছে গাইস, আমি আজকে বিশ মিনিট লাইভ করব, আবার দুদিন পর লাইভে আসবে, আমি আবার দিয়ে দিয়ে দিব ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, এদিকে না ওদিকে। হ্যাঁ হ্যাঁ, আজকে লাইভের জন্য এক্সট্রিমলি সরি আবারও, কারণ আমি আজকে এখানে শুরু করতে হয়েছে। আমি অবশ্য ভাবছিলাম যে না আমি ঠিক টাইমে বাসে যেতে পারবো, লাইভ শুরু করতে পারবো, বাট মানে টাইমে কোনো নাই, আম পাড়তে যেতে দেরি হয়ে গেছে আমাদের। আর আম পাড়তে যাই এত মজা লাগছিল, মানে কি বলবো, আম পাড়তেই পারতেছিলাম না। পরে একটা আন্টি এসে আমাদের হেল্প করছে। আজকে মতো বিশ মিনিট লাইভ করবো সবাই।
আমি সাইকেল করে বকা দিই।
না না গাইস, এখন যদি কেউ আমার কমেন্টসে গালি গালাজ করে তাহলে সে হচ্ছে আমার বান্ধবী।
হুম, এমন করিস নি।
দেখি আমার দেখা একটুখানি,
আমার কখনো ভালো লাগে, আবার কখনো ফালতু লাগে, বাজে লাগে।
দেখি আমার দেখা একটুখানি, আমার কেমন লাগছে দেখি।
এই যে
<laughs> হুম, ওকে। তোমার পুলিশ প্লাজা কেমন লাগে? পুলিশ প্লাজা আমার অস্থির লাগে, জোস। পুলিশ প্লাজার জিনিসগুলো এত জোস হয় ওখানকার জিনিসপত্র। আমি গেলে এবার সব কিনে আনবো। এই ও লাগাই দে।
তারপর কর, কমেন্ট কর।
কই
আসেনি।
এবার গেলেও যশোরে পুলিশ প্লাজা যাবো আমি অবশ্যই, সবার আগে যাবো। ওকে বোন, রেডি থাকো কিন্তু। ওকে, হ্যাঁ, পুলিশ প্লাজা খুব ভালো লাগে, খুব মজা লাগে। একটু পরে আমি লাইভ শেষ করে দিব। আজকের জন্য আমি আবারও সরি বলতেছি, বান্ধবী শুরু করতে হয়েছে এমন লাইভ। কমেন্ট করে কই
ওই যে যাবেনি এই সোয়াদ সিয়াম কি
বোন আমু মুটাটা হুম। আচ্ছা, তোমার সবাই ডেট বলো, কোন ডেটে আমি আবার আসতে পারি লাইভে? হুম, কি মেম্বারশিপ আছে?
আমার কমেন্ট নিচে হয়ে গেছে, উপরে চলে গেছে। মেম্বারশিপের দুই কমেন্ট উপরে করছি আমি।
কই না, আসে নাই,
আসতে তোমার পুলিশ প্লাজা কেমন লাগে এটার উপরে।
আসে না এখানে।
হ্যাঁ, আমার বিশেষ বাসায় বলছি সাদে তো সাদে
ও না, ওটা আসে নাই। এই না, ওই যে আমি কই, তুই ওই যে ওইটা লেখছিস সেজন্যই ওটাই করে গেছে। মেম্বারশিপ আছে নো, তুই লেখছিস এজন্য এটা ব্লক করে দিয়েছে।
দেখো কি রে
ওটা লেখা হয় না, দেখা যায় না ওগুলা,
কেন বকা লাগছে
গাল লিখতে পারে না কেউ। হ্যাঁ, এখন তো কত নিয়ম হয়েছে না।
যারা আসতেছে।
তাই তো বলে আসে নাই কেন? গাইস তোমার সবাই বলো আমি আবার কবে আসবো লাইভে? তোমরা যেদিন বলবো ওই দিনই আসবো। শয়তানি। এবার আসতে দেখ, বললাম না।
তারপরে দেখো,
Sanjay Rao say hi. Hello, hi সবাইকে, আবারও সরি, আমি আজকে এভাবেই করছি। শাকচুনি গাইস, এটা আমার এই বান্ধবী করছে, যে বান্ধবীর বাসায় আমি আছি এখন। বাইশ তারিখ, বাইশ তারিখে আমি লাইভে আসতে পারবো না, কারণ বাইশ তারিখে আমাদের কলেজের বিদায় অনুষ্ঠান। ওই দিন আমি প্রচুর,
হ্যাঁ, ওই দিন আমাদের আপার একটা সুন্দর ভ্লগ হবে।
ওই দিন আমার একটা ভ্লগ হবে, আর ওই দিন অনুষ্ঠান আছে, আমি যেতে পারবো না ওই দিন। একুশ তারিখে আসি, কেমন হয় বলো? সোয়াদ সিয়াম।
এই বাইশ তেইশ তারিখে আসিস, তাহলে ইয়ের গল্পও করিস, বিদায় অনুষ্ঠানের গল্পও করিস।
হুম, একুশ তারিখ তারিখে আসবো।
আরে তেইশ তারিখে, বাইশ তারিখে বিদায় অনুষ্ঠান, তেইশ তারিখে আসবি, তাহলে গল্প করতেই পারবি।
হ্যাঁ আচ্ছা, তাহলে তেইশ তারিখে আসবো। ওকে গাইস, তেইশ তারিখে আবার লাইভ আসবে।
নে, লাভ দিলাম তোদের।
ওই যে
ও সব কিছু দেবো
গাইস এই রিঅ্যাকশন গুলো আমার বান্ধবী দিচ্ছে শয়তানি করে।
পাড়ায় গেছে।
গাইস আজকে লাইভটা একটু দেখি কেমন দেখা যায়, দেখি মানে কেমনে ঢুকলি।
যাচ্ছি যাচ্ছি আমি যাচ্ছি যাচ্ছি আমি।
কি ভয়ঙ্কর হাসি আমার ভাই।
এই জন্য তো মানুষ পেতনি করে।
হম মানুষ না তুই কইছিস পিকনি আমারে। ওকে গাইস তাহলে আমি আবার তেইশ তারিখে লাইভে আসবো। এর মাঝে যদি ইচ্ছা হয় লাইভ করা তাহলে আমি ডে দিয়ে দিব, হ্যাঁ ওকে, ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে। তুমি খুব সুন্দর আমার
কি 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 তুমি খুব সুন্দর, আমাকে বিয়ে করবে?
আস্তে আস্তে আস্তে
ও ডার্লিং, তোমার বর জুটে গেছে এখানে।
না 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 না, এগুলো শয়তানি করে দেখছি আমি,
হবি না, আমার সতীন আমি কারোর দেবো না।
শয়তানি করতেছে এরকম। হ্যাঁ বিয়ে করার ইচ্ছে নাই, ফ্রেন্ড হতে পারি। ওকে না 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 আপু, এটা সরাটা চলে আসবি লাইভে চলে আসলে পারে কিন্তু কাটতে পারবো না আমি
সর, সর, সর। আসছে।
না। গাইস তাহলে আজকের মতো টাটা। ঐশী লিখছে কেমন আছেন আপু? এই তো ভালো, তুমি কেমন আছো? জেনে চিনি না? না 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 না
আরে এদিকে আয় না।
এরকমই হয়, তাও ব্যাপার না। আমার বান্ধবী আমাকে অনেক সুযোগ করে দিয়েছে লাইভ করার জন্য, ঘরটা পুরো ফাঁকা করে দিয়েছে একদম। ফোন টোনে শয়তানি করতেছে আবার। কলকাতা থেকে চাকরি করি। ওকে ভেরি গুড, আপনি চাকরি করেন। কলকাতাকে অনেক অনেক ভালোবাসা। এই হাত দিতে পারতেছে না, এক হাত দিয়েই। আবার লাইভে আসবো দেখি, আমি ডেট দেবো ফেসবুকে। আর সবাই লাইভে জয়েন হচ্ছেন, অনেক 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 thank you. আমার মতো পাগল মানুষের লাইভে কেউ আসছে, পাঁচ চারজন পাঁচজন এরকম
কয়জন? কি বললাম ভাই?
দাদি দিস
সমস্যা নেই।
আড্ডা দিলে তো মজা লাগে।
দাদির কাছে দিছি বৌমা।
নাফিসা আন্টির বাসায় না? সুমনাকে, সুমনা
নাফিসা আন্টি জিজ্ঞাসা করতো কে বর্ষা নাকি
কে তুমি? নাফিসা আন্টির বাসা না?
এই তো
হ্যাঁ তোমার নাফিসা আন্টির বাসা।
নাম জিজ্ঞেস
এইখানে ক্ষতি করছি, হেটার দ্বারে ময়লা তুলে দিছি।
তোমার নাম কি?
আমার বর্ষা।
ও হ্যাঁ বর্ষা। ওকে
ওরে আম্মু জান, মা তুই এখানেও আছিস?
হাই বর্ষা। কে ওটা?
বর্ষা ওই যে ঈদের দিন গেলাম হেজাব পরেছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যালো। এবারও আসে মজা করবো না আমরা সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ এসেছো। আর হচ্ছে ইয়া, ও হ্যাঁ খাবো, আমার খাবার, আমার খিচুড়ি আমার ডাকতেছে বারবার।
যা শেষ করে এবার গেম
ওকে টাটা গাইস, আবার দেখা হবে।
নিবি আর একটু নিবি?
না শেষ করতে পারবো না, বাই গাইস, আবার দেখা হবে নেক্সট কোনো দিন। অবশ্য আমার চেহারাটা অবশ্য খুব বিচ্ছিরি লাগছে আজকে দেখতে, ব্যাপার না। বাই, আবার দেখা হবে নেক্সট লাইভে। আর সবাই আইডিয়া দিবা আমাকে আমি কি কি নিয়ে ব্লগ করতে পারি। হ্যাঁ ফানি ভিডিওর প্ল্যানিং চলতেছে, এখনো ভাবি নাই অবশ্য আমি। Bye bye. আর আমার ড্রেসটা পরে কেমন লাগে বলো তো? ওকে পরে যাবে। ওকে।
ঈদে খুব মজা করবো। আর ব্লগ আসবে হয়তো একটা। হ্যালো, আমি তোমার ব্লগ দেখি অলওয়েজ এবং অনেক ভালো লাগে। Take love from me. Okay, take love.
বাবু এদিকে আয়,
আমার এক হাত দিয়ে আর এক হাতে আমার ভাত আছে এর জন্য।
এদিকে আয়।
এক হাত দিয়ে লাভ টিং।
নে আমি অর্ধেক করে দিই।
Thank you so much. এই যে গাইস ফুল হয়ে গেছে। তো tata, thank you so much আমার ভিডিও দেখো তুমি। টাটা গাইস সবাইকে, bye bye, tata, see you.
মানুষের চুমু দিচ্ছিস
বর্ষাকে দিচ্ছি স্যার, বাই। আমি এখন খাচ্ছিলাম, খাইতে খাইতে লাইভ করতেছিলাম, এখন লাইভ শেষ করে আমি আবার খাবো। আচ্ছা টাটা। হ্যাঁ লাইভটা বেশ বড় হয়ে গেল, বাই। আর একটু পরে যাও, আজকে থেকে যাই, সবাই থাকতে পারছি।
বেশি বড় করে
বিদায় অনুষ্ঠান হবে, ওটারও ব্লগ আসবে। বিদায় অনুষ্ঠানের আগে একটা ব্লগ আসবে। আজকে যে বললাম না আম টাম পারলাম, আম পাড়ার একটা ভিডিও আসবে ব্লগ।
বাবু এদিকে আসি আসো।
ওকে, আম পাড়ার, খিচুড়ি খাওয়ার, আমি কিভাবে গিলছিলাম সেটা একটা ব্লগ আসবে। হ্যালো,
কি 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 আসতে কই কোন জায়গায়? বাই টাটা সি you ক তাড়াতাড়ি।
আচ্ছা হচ্ছে লাইভে আমরা সবাই কিন্তু ফ্রেন্ড, ওকে ঠিক আছে, কেউ নেগেটিভলি কিছু বলবেন না প্লিজ। ওকে, সব খুব শখ করে আমি লাইভ করি, সবাই লাইভ শেয়ার করবেন, আমার চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এইটুকুই আশা চাওয়া।
কমেন্ট ভালো কমেন্ট, খারাপ কমেন্ট করলে
হ্যাঁ কমেন্ট করবেন ভালো ভালো, অবশ্য খারাপ কমেন্ট করলে এমনি সেটা ব্লক হয়ে যাবে, আমার কিছু করা লাগে না, তার আগে ব্লক হয়ে যায়।
তাই।
হ্যাঁ আগে দেখছি কমেন্টে সবাই গালি গালাজ দিত, গালি গালাজ দিলেও সেটাই হতো না, এখন একা একাই সেটা ব্লক করে দেয় সেই অ্যাকাউন্ট থেকে।
ও তাহলে ভালো যে না
হাই, লাইভে আছি,
লাইভে
কেটে দেবো এখন।
ও কালকে মিস করছে,
ইস, আজকে আপলোড দেবো না, অবশ্য আপলোড দিয়ে একটু পরে আবার ডিলিট করে দেবো।
তারপর সময় এদিকে আয়।
তাবু নাও দেখা যাবে না অবশ্য। হ্যালো, সে কি আমার খাবার। আচ্ছা গাইস টাটা। একটা টাকা দেখলেও শরম করবি নি। টাটা, আগে তো টাটা দি, টাটা টাটা। কোনটাকে কারো চেহারা দেখা গেছে নাকি? ও আল্লাহ, ওদিকে যাও বাবা,
বাবা আমার সোনা পাখি যাও দিকে।
তারা তো দেখতেই পাচ্ছে না আমার।
মানা। ওকে টাটা, এখন আমি খাবো। বাই, টাটা, সি ইউ. আবার আসবো লাইভে। লাইভে আসলে আমি অবশ্যই জানাবো। আর অনেক অনেক thank you আমার হাতে এতক্ষণ থাকার জন্য, আমার হাতে ভক ভক করার জন্য। ওকে টাটা বাই। এবার ফাইনালি কিন্তু কেটে দিচ্ছি আমি। বাই বাই, গুড বাই, আল্লাহ হাফেজ। কাটে কেমন যেন ভুলে গেছি। আহ, কাটে দিছি।
হ্যাঁ ঠিক।